পরিমাপ অধ্যায়ের ওজন অংশে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ যে তরমুজের মতো ভারী জিনিস কিভাবে মাপ ওজন করা করবো। দেখো তরমুজ এখন ওজন করে কিনতে হয়, আমরা জানো কি সুন্দর একটা তরমুজের ছবি এখানে এরা দিয়েছে। এই তরমুজ আমরা কি করে ওজন করি তোমরা তো জানো যে বাজারে গেলে দাঁড়িপাল্লা দিয়ে ওজন করে। এই যে বিভিন্ন রকম স্কেলের ব্যবহার করা হয়েছে এখানে, বিভিন্ন রকম স্কেল দেখছো। এই সোনা মাপার দোকানে এই ধরনের স্কেল ব্যবহার করা হয়, এইটা ফল মাপার দোকানে ব্যবহার করা হয়, এটা ফল মাপার দোকানে ব্যবহার করা হয়, এটাও ফল মাপার দোকানে এই তোমার দোকানে ব্যবহার করা হয়, এটাও তোমার যে কোনো আমরা সবজি দোকানে ব্যবহার করতে পারি। ডিজিটাল মাপা এটা দ্বারা লোহার দ্বারা লোহার স্কেল ব্যবহার, লোহার মাপার ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে আমরা যখন ভারী কোনো জিনিস মাপবো তখন এক কিলোগ্রাম এক হাজার গ্রামের সমতুল্য। আমরা এটি জানবো যে এক কিলোগ্রাম মানে এক কিলোগ্রাম মানে কেজি জন, কিন্তু কিলোগ্রাম তো না, কিলোগ্রাম মানে কেজি, কিলো মানে কে আর গ্রাম মানে জি। এক কিলোগ্রাম, এই দেখো দেখো এক কিলোগ্রামকে ব্র্যাকেটে লিখে দিচ্ছে এক কেজি, দেখছো? তাহলে এক কিলোগ্রাম সমান কত? এক হাজার গ্রাম। চলো এক কেজি পরিমাপ বলে একটি ব্যাগে ভর্তি এবং ওর ওজন কেমন হয় তা বোঝার চেষ্টা করি। এই দেখো মাইকে হাতে কেন নাড়ি দেখছে কিরকম ওজন। তারপরে আমরা এটা মাপি, এটা কত দিয়ে আছে দেখো, এই তিনশো টাকা দিয়ে দেখছো না, তাহলে তিন তিন কেজি। এটা কত? এক কেজি, এক কেজি। এটা কত দেখো? দুই কেজি, এই যে উঠেছে দুই কেজি। দশ গ্রাম, এখানে দেখতে পাচ্ছ যে পাঁচ গ্রাম, দশ গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, কুড়ি গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম, পাঁচশো গ্রাম। তোমরা যে কোনো সবজি বাজারে জায়গায় বা স্কেল দেখতে পারো, এইসব স্কেলের ব্যবহার আর আসলে নাই, সেজন্য এগুলো দেখাও যায় না, তোমরা তো দেখোই না আমার বিশ্বাস। এখন ডিজিটাল স্কেল দেখতে পাবো। আর এইটা হলো এক কিলোগ্রাম কেজি, এই যে দেখো কেজি লেখা আছে মানে এক কিলোগ্রাম, বড় মাপটা। ছয়শো পঞ্চাশ গ্রাম ওজনের কোনো আদর্শ বাটখারা দিয়ে ওজন করার জন্য একটি বাটখারা ব্যবহার করবো, তা বের করি। আমরা কি বাটখারা ব্যবহার করবো এটা আমরা দেখো বোর্ডে করছি। দেখি আমরা একশো চব্বিশ পৃষ্ঠা অঙ্ক দেখো, ছয়শো পঞ্চাশ গ্রাম ওজনের কোনো জিনিস আদর্শ বাটখারা দিয়ে ওজন করার জন্য কোন কোন বাটখারা ব্যবহার করবো। দেখো ছয়শো পঞ্চাশ গ্রাম ওজনের জন্য বাটখারা লাগবে কি, দেখো পাঁচশো গ্রামের লাগবে একটা, পাঁচশো গ্রাম, একশো গ্রামের লাগবে একটা, পাঁচশো গ্রামের সবচেয়ে বড়, দেখেন ছয়শো পঞ্চাশ গ্রাম, এক কেজি তো নিতে পারছেন, এক কিলোগ্রাম তো নিতে পারছেন। একশো গ্রামের লাগবে একটা, তাহলে হয়ে গেল পাঁচশো আর একশো ছশো, আর পঞ্চাশ গ্রামের একটা, তাহলে ছয় মোট ছয়শো পঞ্চাশ গ্রাম হয়ে গেল। চিন্তা করো আদর্শ বাটখারা দেখে হবে তিন কিলোগ্রাম দুশো বিশ গ্রাম, তিন কিলোগ্রাম মানে তিন কেজি, তিন কেজি দুশো বিশ গ্রাম মাপা যাবে। এখানে দুইটা ওরা শর্ত দিয়ে দিছে, এক কিলোগ্রাম গণিত তিন মানে এক কিলোগ্রাম নিচে তিন ডি, তিন ডি এক কিলোগ্রামের বাটখারা তুলিছে, আর দুইশো গ্রামের বাটখারা তুলিছে একটা, বিশ গ্রামের বাটখারা তুলিছে একটা, এক কিলোগ্রাম বাটখারা তুলিছে তিনটে দ্বিতীয় নিয়মে এই মিতা মানে এই মেয়েটা ফিরে গেছে, একশো গ্রামের তুলিছে দুটো, আর বি দশ গ্রামের তুলিছে দুটো, তাও হচ্ছে। আর আমরা আবার কয়েক গ্রামের কয়টা, এবার পাঁচ নম্বরটা দেখি, চিন্তা করে আদর্শ বাটখারা দেখি তিন কিলোগ্রাম দুশো বিশ গ্রাম ওজন মাপা যায়, তিন কিলোগ্রাম মানে তিন কেজি দুশো বিশ গ্রাম। তাহলে এক নম্বর আর দুই নম্বর বই দিয়ে দিছে ওরা, আমরা এটা লিখলাম না, এক নম্বর আর দুই নম্বর তোমরা ওইখানে বই থেকে তুলে নিবা। আমরা চার তিন চার পাঁচ আরো তিনটা বের করেছি, দেখো ওইভাবে তিন এক কিলোগ্রাম তিনটে দিছি, দুইশো গ্রামে দিছি একটি, আর দশ গ্রামে দিছি দুইটি। তাহলে দেখো তিন কেজি তিন কিলোগ্রাম আর দুইশো গ্রামের একটি মানে দুশো বিশ সরি তিনশো বিশ তিন কেজি দুইশো আর এটা হলে দশ গ্রামের দুইটি, তার মানে বিশ গ্রাম, তাহলে তিন কেজি দুইশো বিশ গ্রাম। এক কিলোগ্রামের তিনটি মানে তিন কেজি, একশো গ্রামের দুইটি মানে দুইশো, আর পাঁচ গ্রামের চারটি মানে বিশ গ্রাম। এক কিলোগ্রামের তিনটি মানে তিন কেজি, পঞ্চাশ গ্রামের চারটা মানে দুশো, আর বিশ গ্রামের একটা মানে তিন কেজি দুইশো বিশ গ্রাম। দেখতে পাচ্ছ? আমরা এইভাবে এগুলো পরিমাপ করতে পারি। দেখো সেগুলো আমরা মনে করছি। দেখো পাঁচ কিলোগ্রাম পঁয়তাল্লিশ গ্রাম ওজনের কোনো জিনিস পরিমাপ করতে কি কি আদর্শ বাটখারা ব্যবহার করা যায়? পাঁচ কিলোগ্রাম পঁয়তাল্লিশ গ্রাম, পাঁচ কিলোগ্রাম পঁয়তাল্লিশ গ্রাম, তাহলে পাঁচ কিলোগ্রাম তার মানে এক কেজি, এক কিলোগ্রাম লাগবে পাঁচটি, তাহলে পাঁচ কেজি হয়ে গেল। আর বলছে পঁয়তাল্লিশ গ্রাম, তাহলে বিশ গ্রাম দিলাম দুইটি, তার মানে পাঁচ কেজি চল্লিশ গ্রাম হয়ে গেল। আর পাঁচ গ্রাম দিলাম একটি, হয়ে গেছে। এবার আরো দিই, দুই নম্বরটাই দেখো, এক কিলোগ্রাম দিলাম, এক কিলোগ্রাম দিলাম কয়টা দেখো, পাঁচটি, দশ গ্রাম দিলাম চারটি, পাঁচ কেজি চারশো চল্লিশ গ্রাম হয়ে গেল। আর পাঁচ গ্রাম দিলাম একটি। তিন নম্বরটা দেখি আর কয়েক প্রকার আমরা করছি। তিন নম্বরটা দেখো, এক কিলোগ্রাম দিলাম পাঁচটি, না দিলে বুঝবে না, হ্যাঁ এক কিলোগ্রাম সেজন্য পাঁচশো সব জায়গায় দিয়ে দিচ্ছি। দশ গ্রাম দিলাম চারটি, সরি দশ গ্রাম দিলাম তিনটা। এবার কত কত চারটে দিয়েছি, এবার দশ গ্রাম দিলাম তিনটা, তাহলে পড়ে গেল তিরিশ, আর থাকলে পনেরো গ্রাম, পাঁচ গ্রামের বাটকার মাইর দিলাম তিনটা। দেখো এভাবে এভাবে আমরা আরো কয়েক প্রকারই করা যায়, আমরা অত করলাম না, আমরা তিনটা এখানে দিয়ে দিলাম। নিচের দিকে পাঁচ কিলোগ্রাম পঁয়তাল্লিশ গ্রাম, পাঁচ কিলোগ্রাম পাঁচ কিলোগ্রাম পঁয়তাল্লিশ গ্রাম এভাবে আমরা কয়েক প্রকারই করতে পারলাম। আট কিলোগ্রাম চারশো সাতচল্লিশ গ্রামে প্রকাশ করো, তাহলে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এটা আমরা দেখি এখানে দিয়ে আছে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, আট কিলোগ্রাম চারশো সাতচল্লিশ, তাহলে এক হাজার গুণিত আট মানে কিলোগ্রামকে আগে গ্রামে প্রকাশ করে নিতে হবে, তাহলে এক কিলোগ্রাম যদি এক হাজার হয় তাহলে আট কিলোগ্রামের কত হবে আট হাজার, তাহলে আট হাজার আর চারশো সাতচল্লিশ গুণ করলে আট হাজার চারশো সাতচল্লিশ, আট হাজার চারশো সাতচল্লিশ গ্রাম, আট কিলোগ্রাম চারশো সাতচল্লিশ গ্রাম সমান আট হাজার চারশো সাতচল্লিশ গ্রাম।